আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
এই দুনিয়ার লোক সকল তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন তৈরি করেছি, মানুষ এবং জিনকে তৈরি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহকে ডাকবেন তো আল্লাহর আপন হবেন। আল্লাহকে যারা ডাকিবে ভবে আল্লাহর আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দিবেন তাহাকে আল্লাহ তাআলা। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, নারায়ে তাকবীর। কে দিল ভাই লতার গাছে এত বড় কদু, কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। কে দিল ভাই পাখির কণ্ঠে মিষ্টি মধুর গান, চিন্তা করে দেখো মুমিন এসব আল্লাহ পাকের দান। একটু জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানাইছেন, আমাকে বানাইছেন, বড় মায়া করে মানুষ বানাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলে দেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমি দুনিয়াতে তোমাকে বেহুদা সৃষ্টি করি নাই, অযথা সৃষ্টি করি নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। অপর আয়াতে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে আপনাকে আমাকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন, তদরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ গোলাম, তুমি ভাবছো আমি তোমাকে দুনিয়াতে বেহুদা সৃষ্টি করেছি? না না, আমি তোমাকে বেহুদা সৃষ্টি করি নাই। ওয়ামা খালাকাতুল জিন্না, আমি মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করেছি। ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমার ইবাদত করার জন্য তৈরি করেছি। আমরা মুসলমান দুনিয়ার কাজে পড়ে, দুনিয়ার হেলায়, দুনিয়ার অবস্থায় এমন ভাবে বসবাস করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুইলা দোকানপাটে ঘোরাফেরা করতেছি। কথা বলেন ঠিক না বেঠে? যদি আল্লাহকে পাইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হতে চাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকার দরকার আছে না নাই? আল্লাহ পাককে ডাকতে হবে না না? আল্লাহকে যারা ডাকিবে ভবে আল্লাহ আপন তারাই হবে। আল্লাহকে যারা ডাকবে তারাই আল্লাহর আপন হবে। কথা বলেন, আপনি আল্লাহকে ডাকবেন, আপনি আল্লাহর আপন হবেন না। যারা ঘুষ খায়, জুয়া খেলে, তারা আল্লাহর আপন হবে? শুনেন, আল্লাহকে ডাকবেন তো আল্লাহর আপন হবেন। আল্লাহকে যারা ডাকিবে ভবে আল্লাহর আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দিবেন তাহাকে আল্লাহ তাআলা। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই, আল্লাহকে ডাকতে হবে কার মতো? আল্লাহকে ডেকেছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিলাল কিভাবে ডাকতেন একটু শুনবেন নাকি? বিলাল ছিল খুব গরিব, গরিব সাহাবীদের মধ্যে অন্যতম। উমাইয়া বিন খালফের বাড়িতে বিলাল কাজ করতেন, দাস হিসাবে থাকতেন। কথা বলেন ঠিক না বেঠিক? উমাইয়া বিন খালফ ছিল ওই সময়কার অত্যাচারী একজন মহিলা।
বেলালকে নির্যাতন করে, বেলালকে দিয়ে কাজ করিয়ে নেয়, খাবারের সময় নাই, বেলালকে দিয়ে কাজ করিয়ে নিত। বেলাল কাজের ফাঁকে ফাঁকে মুখ দিয়ে উচ্চারণ করে আহাদ আহাদ, আল্লাহকে ডাকে, জবান দিয়ে ডাকে, অন্তর দিয়ে ডাকে। যেই ডাকা ডাকছেন বেলাল, সেইভাবে ডাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে। বেলাল যখন আল্লাহকে ডাকে আহাদ আহাদ বইলা, উমাইয়া বলে, বিলাল তুমি কাকে ডাকো? উমাইয়া বলে, বেলাল রে বেলাল তুমি কাকে ডাকো? বেলাল বলে, আমি সেই আল্লাহকে ডাকি, আমি আমার সেই রবকে ডাকি রে উমাইয়া, যেই রব তোমাকে তৈরি করেছেন, যেই রব তোমাকে সৃষ্টি করেছেন, যেই রব শুধু তোমাকে নয়, যেই রব এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক না বেঠে? সেই রবের জিকির করি। উমাইয়া বলে, বেলাল তুমি একবার যেই কথা মুখ দিয়ে উচ্চারণ করেছো, এই কথা যেন আমি আর দ্বিতীয়বার না শুনি। এইবার বেলাল পড়ে গেল মহা বিপদে। বেলাল বলে, উমাইয়া তুমি আমাকে যতই নির্যাতন করো, আমি আমার রবের জিকিরের ভিতরে মজা পেয়েছি, আমি আমার রবের জিকির ছাড়তে পারবো না। আপনার লাগছে ক্ষুধা, আপনাকে খাবার না দিয়ে যদি সারাদিন বসাইয়া ওয়াজ করি, নসিহত করি, কোনো কাজে দিবে? বেলালের লাগছে ইবাদতের ক্ষুধা, বেলাল আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে। এখন উমাইয়া যতই খাবার দেখ, যতই নির্যাতন করুক, উমাইয়া যতই নির্যাতন করুক, বেলাল কি সেই জিকির ছাড়তে পারবে? ওইভাবে ডাকতে হবে আমার রবকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
এই দুনিয়ার লোক সকল তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন তৈরি করেছি, মানুষ এবং জিনকে তৈরি করেছি আমার ইবাদত করার জন্য। এই মানুষ এখন আল্লাহ তাআলার নাশুকরিয়া করায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাশুকরিয়া করে তো করে, মানুষকে খুশি করার জন্য নেতার পিছনে ছুটে। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, তোমার যখন দুশ্চিন্তা এসে যাবে মাথায়, যখন দুশ্চিন্তা এসে যাবে তখন আমার কাছে চাও, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ওলামায়ে কেরামরা আছেন, বিভিন্ন মুফাসসিরিনে কেরাম আছেন, তারা তাফসীরটা বুঝবেন। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এটা কে বলছে?
ডক্টর ইউনূস বলছে মনে হয়, প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছে নাকি? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বর্তমানের মুসলমান এত নিকৃষ্ট হয়ে গেছে, মাথায় টেনশন চলে এসেছে, হাত থেকে ফোনটা বের করবে, ফোনটা বের করার পর ইউটিউবে ঢুকবে। কই ঢুকবে? ইউটিউবে ঢুকার পর গান সাজ দেয়, দুঃখের গান, কষ্টের গান সাজ দেয় না, দেয় না? যুবকের মানে মাথাটা কোথায় চলে গিয়েছে দেখেন, যেই জায়গায় আল্লাহর কাছে চাবে, যেখানে হাত তুলে আল্লাহর কাছে চাবে, সেই জায়গায় তারা ইউটিউবে ঢুকে, ফেসবুকে ঢুকে গান সাজ দেয়, কি জানি বলে সং নাকি, এইভাবে সাজ দেয়। তাদের পরিপ্রেক্ষিতে একটা কথা আসে, শুনবেন সবাই? শুনেন। আমগো দেশ খান ভইরা গেছে টিভি সিনেমায়, কথা বলে, আমগো দেশ খান ভইরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বোরা ফোলা মাইয়া ব্যাগুন মিল্লা সায়। কথা বলেন ঠিক না বেটে? আমগোর দেশ খান ভইরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বোলা ফোলা মাইয়া ব্যাগুন মিল্লা সায়। এইবার যখন তারা ব্যাগুন সাইরা কবরে যাবে, তার পরের কথা কি বলা আছে শুনবেন নাকি? ব্যাগুন সাইরা সব মিলিয়া কবরে যাবি। যখন তারা বেগুন সাইরা সব মিলা কবরে যাবে, ফেরেশতারা কন্যাই কন্যাই দেখাইব টিভি, ফেরেশতারা লাইতে লাইতে টিভি দেখাইব। কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে এত সুন্দরভাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদার, হে লোক সকল, তোমরা শোনো, তোমাদের যখন মাথায় দুশ্চিন্তা আসবে, কিছু চাওয়ার প্রয়োজন হবে, আমার কাছে চাও, ধৈর্য ধারণ করো, নামাজের মাধ্যমে আমার কাছে চাও। বর্তমান সেই জায়গায় যুবকেরা কি করে, ওই যে বললাম ইউটিউবে ঢুকে গান সার্চ করার পর ওই গান দেখে। যাই হোক, সময় খুব সংক্ষিপ্ত, ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে কোথাও সময় হলে আমি সেখানে আলোচনা করব। হ্যাঁ, আমি সেই রকম আলোচকও না, সবার কাছ থেকে দোয়া নিয়ে সামনে এগোতে চাই। সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কথাগুলো মানার তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।